তারা এই নিয়ে নিজেদের মধ্যে কথা বলতে বলতে এগিয়ে যায় কি তখনই একটি চেকপোস্টের সামনে অচেনা একটি মানুষ তাদের রাস্তা জ্যাম করে দাঁড়িয়ে থাকে। লোকটিকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অভি কিছুটা অবাক হয়। সে গাড়ির কাচ নামিয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই লোকটি আচমকা তার মুখে একটি ঘুষি মেরে তাকে অজ্ঞান করে দেয়। পাশের থেকে দিয়া এই দৃশ্য দেখে চেঁচামেচি করতে শুরু করে দেয়, কিন্তু কোনো লাভ হয় না। লোকটি তাকেও ইঞ্জেকশন দিয়ে তাকেও অজ্ঞান করে দেয়। আর এরপর দৃশ্য পরিবর্তন হয় পরের দিন সকালে, যেখানে দেখা যায় অভি অজ্ঞান হয়ে গাড়ির ব্যাক সিটে পড়ে থাকে। তবে ধীরে ধীরে তার জ্ঞান ফিরে আসে। সেই সঙ্গে কালকে রাতে তাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো তার মনে পড়তে শুরু করে। আর সেই সব ঘটনা মনে পড়তেই সে দিয়াকে খোঁজাখুঁজি করে। সে তড়িঘড়ি গাড়ির থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু সে বাইরে বেরিয়ে এসে দেখে তাদের গাড়িটি একটি পাহাড়ের উপরে নির্জন জায়গায় পড়ে আছে। সেই সঙ্গে সে দেখে দিয়া কিছুটা সাইডে অজ্ঞান হয়ে পড়ে আছে। এই দেখে অভি অনেকটা ঘাবড়ে যায়। সে তার কাছে গিয়ে তাকে ডাকাডাকি করে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু দিয়ার কোনোভাবেই জ্ঞান ফিরে আসে না। তবে তখনই আচমকা দিয়ার ফোনে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে, যা দেখে অভি তড়িঘড়ি করে ফোনটি রিসিভ করতেই বুম করে তাদের গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। অভি এই রকম দৃশ্য দেখে ভীষণভাবে ভয় পেয়ে যায়। সে এখন কি করবে কিচ্ছু ভেবে পায় না। সে নিজেকে নিয়ে ভীষণ অসহায় অনুভব করে, কারণ আশেপাশে সে কাউকে খুঁজে পায় না।